তোমাদের সাথে থাকছি।
আপনারা চলে আসেন না কেন? এখানে আসেন। মাইকের কথা শুনছেন না? মাইকের কথা শুনছেন তো? মাইকের কথা শুনছেন? মাইকের দিকে চলে আসেন। আমার সাথে আসো, আমার সাথে আসো।
আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ বাহিনীর অনুমতি প্রয়োজন হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন আমাদেরকে অনুমতি দিয়েছে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ভিসি স্যারকে উদ্ধার করার জন্য। এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে এখানে পুলিশ সদস্য এখানে আছে, আরএমপি পুলিশ, রাজশাহী রেঞ্জের পুলিশ আছে, বিজিবি সেক্টর কমান্ডার উনি নিজে আছেন, বিজিবির সিও বিজিবি এক উনি নিজে আছেন এখানে, এবং আরএমপির ভারপ্রাপ্ত কমিশনার যিনি উনি ওনার নেতৃত্বে সকল অফিসার ফোর্স এখানে আছে এবং র্যাবের সিও সাহেব উনি নিজেও আছে। বলতে পারেন সকল আইন শৃঙ্খলা বাহিনীর সম্মিলিত একটা অভিযান এটা বলতে পারেন। আপনারা দেখেছেন যে ঘণ্টাখানেক পূর্বে আমরা আমাদের এই অভিযান শুরু করি এবং আপনারা দেখেছেন যে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে কোনো রকম কোনো আহত বা কোনো গুরুতর আহত বা কোনো নিহতের কোনো ঘটনা এখানে ঘটেনি। আমরা একদম শান্তিপূর্ণ উপায়ে ভিসি স্যারকে উদ্ধার করেছি এবং সেই সাথে অন্যান্য শিক্ষক যারা অবরুদ্ধ ছিল তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে বাসভবনে আমরা পৌঁছে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে। এবং
হলগুলোর পরিস্থিতি একটু বলবেন কিনা, সেখানে আপনারা গেছেন, সেখানে কি কেউ আছে বা হচ্ছে সবাই যেতে পেরেছেন?
এই বিষয়ে আদৌ কি আপনাদের কোনো দায়িত্ব আছে কিনা সেটাও আমরা জানি না।
দেখেন, হলের বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আমি পূর্বেই বলেছি, বিশ্ববিদ্যালয়ে পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনী প্রবেশ করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। তারা যখন যেভাবে আমাদের সহযোগিতা চাইবে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক সেই সহযোগিতা করবে। আইন শৃঙ্খলা বাহিনী আমরা সর্বোচ্চ পেশাদারিত্ব।